সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই যে জাম পাড়তা আছে পোলাবানে, আর জাম আপনি ইচ্ছা করলে কিনতে পারবেন।
এখন একটা কাজ করো, যেটা আমরা পাচ্ছি ওটা একটু ব্যাগের মধ্যে বড়।
এই যে তো জাম পাড়ার থেকে মানে নষ্ট হইতাছে বেশি, মানে পায়রা কুলাইতে পারতেছে না, এত পরিমাণ জাম চিড়িয়াখানার ভিতরে আসছে। একদম জায়গাটা পুরা এত সুন্দর জায়গাটা জাম পুরো নষ্ট হয়ে গেছে গা। অথচ প্রতিদিন আমরা পরিষ্কার করি, কিন্তু
হ্যাঁ,
প্রচুর জাম নষ্ট হয়ে যাচ্ছে।
আমি তো ভাই এই যে পাখি শাখারা নেই, জাম পারতাছি
ওই যে কালো কালো জাম।
ভাই, আজকে তো জাম পারুম আমরা সবাই।
তো ইচ্ছা করলে আপনি জাম কিনে নিতে পারবেন মাত্র 250 টাকা কেজি।
জাম আমার সব কইরা বিছাই যেতেছে ভাই। ভাই একটা পোলা পাইনো নাই, এখন যে আমার যে দুজন পারে এই দুজনই গাছে। আজকে এই তুমি আমার জাম গাছের না দেখা হচ্ছে আমার জাম গাছের কি অবস্থা, তাহলে আম পাড়া বাদ দিয়ে দিছি।
দর্শক খুব কম, কারণ সামনে কুরবানি ঈদ, ঈদের কারণে চিড়িয়াখানার দর্শক কম হইতেছে।
যদি লাগে আমি কালকে পেরে দেবো। না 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 না,
এই যে পাল্লা পাথর আছে দেখা যায়, চিড়িয়াখানার ভিত্তিতে বেচা কিনা হয়। তো যে জিনিসটা তুলে ধরার চেষ্টা চালাচ্ছি যে ফল মানে পাড়ার থেকে নষ্ট হইতেছে বেশি।
হ্যাঁ নষ্ট হইতেছে বেশি। হ্যাঁ, গলার সাউন্ড আর একটু বাড়াতে হবে।
আর কথা কইছে নি বাবুল মিয়া কথা?
এই যে হলো জাম,
বাবুল মিয়া কথা কইছে নি? কি কয় বক্তব্যের মাঝে বলে উনি খুব দুইটা দাম বেশি দেয়, কম দেয় না।
গাছ পাকা জাম,
এই যে এই যে এই যে এই যে দেখো,
দুইটা দাম কম।
250 টাকা কেজি।
দেখছো তুমি জামটা কি সুন্দর লাগে?
মানে আসলে চিড়িয়াখানার অনেক দর্শকরা আমরা প্রশ্ন করেন যে আসলে এগুলো সরকারি ফল, এগুলো বিক্রি হয় কেন?
হ্যাঁ,
এগুলো আসলে বাৎসরিক একটা টেন্ডার হয়, ইজারার মাধ্যমে এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বাৎসরিক ফল যা আছে সব বিক্রি করে দেয়।
ইজারা ইজারা হয়।
আপনাদের ধারণাটা আসলে ভুল, কারণ এরা কিনে নেয় এবং এরা চিড়িয়াখানার ভিত্তিতে বেচার অনুমতি আছে। সেটা
আর কোয়া দিয়ে বিভিন্ন জায়গা থেকে যেমন আইয়া নিতে পারে।
এখান থেকে আপনি আম, কাঁঠাল, লেচু সবই কিনে নিতে পারবেন এবং গেট পর্যন্ত নিয়ে দেওয়ার দায়িত্ব তারাই নেবে। যদি আপনার মনে ওই রকম কোনো সংকোচ থাকে, সমস্যা হবে না।
মিষ্টি পড়তেছে না, না মিষ্টি।
সামনে কুরবানি, দর্শকদের সংখ্যা খুবই কম।
জাম বৃষ্টি বৃষ্টির কারণে এখন আস্তে আস্তে পানির দিকে চলে যাবো। আর এটা তো সাবেরের জাম তো একটু খারাপ।
250 টাকা কেজি আসলে লস হবে না যে এই খাবে। এই যে এনে জাম পাড়া হয়েছে, জাম পাড়ার সিস্টেমটা কিন্তু অন্য, নষ্ট হবে না।
ওই যে আজকে আমরা গুরুত্ব নিলাম না, মানে 350 টাকা কেজি বেচতো। আমরা তো বড় বেচি, আমাকে বড় আবার আমাকে বড়টির দাম যখন 300-400 মাত্র।
ন্যায্য মূল্য ন্যায্য দাম।
ওই যে ওই যে ওই যে ইয়া ডাল ফালাইছে নাকি? কোথায়? ওই যে ফালাইতেছে, ওই যে দেখো উপরে যে জাম নামতেছে দেখো।
আসলে উপর থেকে ওই যে
আসল জায়গায় ভিডিও করার কোনো খবর নেই।
এটা কি নতুন সিস্টেম নাকি? আগে তো তখন জাকি দেওয়া পারতো।
জি জি জি, জাকিতে জাম সব ফাইটা যায়।
মানে বাঙালির মাথায় ম্যাগনেট মনে হয় সেট করে দিছে আল্লাহ। হ্যাঁ এই যে হ্যাঁ সিস্টেমটা কি দেখেন, একদম হাতের কাছে এসে
ও তোর তো আবার ওই যে উপরেতে ইয়া বার করার অভ্যাস আছে।
পাঠাই দিবা নাকি?
না
অনেকগুলো জাম কিন্তু এক লগে নামছে,
এই ঠাল যে ভাঙ্গি হেলাও,
ওই ভাই ওইটা দিয়ে ওইটা দিয়ে
একটা জামও কিন্তু নষ্ট হয়নি,
ভবিষ্যতে কি আর বেচার কোনো ইয়া নাই? এই যে ঠাইল কোনোদিন আবার এই লোক আইয়া যায় না।
একটা জামও নষ্ট হয়নি। তা আপনি ইচ্ছা করলে জাম কিনে নিতে পারবেন। যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করছিলাম সেটা হলো যে আম, কাঁঠাল, জাম,
যত আপনি ঠাল ভাঙবেন তত ফলন বেশি হইব।
না না, ওই যে ওই যে ছোট ছোট তো বাদ হয়ে
তারপরে তাল, এই সমস্ত বাৎসরিক যে ফলটা সেটা কিন্তু চিড়িয়াখানায় বিক্রি হয়।
না আমি এই গাছে আর আসবো না, যা থাকবো এরপর আপনার বাইরে খাইবেন।
আপনারা যদি কিনতে চান কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।